ম্যাজেন্টা কালারের মধ্যে। প্রতিটি ডিজাইনই খুব সুন্দর। আপনি টেনশন না করে, ভয় না পেয়ে আজকেই শুরু করেন। নাম্বার থেকে যোগাযোগ করে ফোন দিয়ে বলে যে ভাইয়া প্রিন্টের ওড়না আছে কিনা, বা অনেক ওড়নাটা আপনারা অনেকেই জানেন যে আমাদের শপে মাত্র 75 টাকা থেকে ওড়না শুরু। এ টাকা কত সুন্দর ডিজাইন, এই যে দুই সাইডে আঁচলে কাজ করা আছে। জমি রেখে দিব ভিডিওটার লাস্ট দিকে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, অনেক কালার আছে, সাইড দিয়ে এটা পাই করা থাকছে। আবার এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে রানী কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে মিষ্টি কালার এবং লাল কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। তাছাড়া আমাদের এই যে শপে বিভিন্ন রকমের সাইডে থাকছে ওভারলক করা। আমাদের প্রতিটা ওড়নার মধ্যে যে নিজস্ব লেবেল করা আছে, এই যে টিকিট করা আছে, আপনারা এগুলো দেখে কি। Hello everyone, welcome back to another new video. আজকের ভিডিওতে আপনাদের 4 থেকে 5টা ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন এবং আপডেট কালেকশন। তো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। মাত্র 3 থেকে 4 হাজার টাকা পুঁজি হলে আপনি নতুন একটা ব্যবসা শুরু করতে পারতেছেন আমাদের লাক্সারী ওড়না হাউস থেকে ওড়না নিয়ে। এই একটা ওড়না হতে পারে আপনার ব্যবসায়ের বীজ, কেননা আমরা বলবো ওড়না কিন্তু 3 থেকে 4 হাজার টাকা যদি মাল নেন, এই টাকাটা কিন্তু বেশি টাকা না। অল্প টাকায় আপনি নিয়ে ব্যবসার একটা বীজ বপন করতেছেন। কেননা এই ওড়নাটা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, হতে পারে এই ওড়নার বিজনেসটা আপনার একদিন সফলতা এনে দেবে, আপনার ব্যবসায়িক সফলতা এনে দেবে, বা আপনি একটা সময় গিয়ে ভালো একটা উদ্যোক্তা হতে পারবেন এবং আপনি নিজেও স্বাবলম্বী হবেন এবং অন্যকেও স্বাবলম্বী হতে সাহায্য করবেন। তো আজকে আমাদের 4-5টা আইটেম আপনার ভিডিওটা দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ব্যবসায়িক একটা ভালো আইডিয়া হবে এবং আপনি বুঝতে পারবেন যে কোন ধরনের ওড়নাগুলো নিলে আমি ব্যবসা করতে পারবো। ওড়না একটা ওড়না মিনিমাম 150 টাকা বা 200 টাকা, এই ওড়নাগুলোতে ভালো প্রফিট। তাছাড়া আমাদের 100 টাকার মধ্যে অনেক আইটেম আছে। তো একটা ওড়না 150-200 টাকা কিন্তু বেশি টাকা না। একটা থ্রি পিস 800-1000 টাকা দিয়ে আপনি ইনভেস্ট করে যে লাভটা করতে পারতেছেন, মাত্র 150 থেকে 200 টাকা দিয়ে একটা ওড়না নিলে আপনি সেই প্রফিটটা করতে পারতেছেন। তো ওড়না 12 মাস চলে, কেননা ওয়ান পিস থ্রি পিস এগুলোর সাথে বাংলাদেশের নারী বলেন বা মেয়েরা বলেন যাই বলেন, ওনারা কিন্তু প্রতিনিয়ত ওড়না ইউজ করতেছে এবং ওড়না বাংলাদেশের বাজারে খুব ভালো একটা চাহিদাও আছে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখাবো। তার আগে বলে নিই, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যদি কেউ না চিনেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারবেন। মার্কেটের সামনে এসে আপনাদেরকে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে শপে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখে খুলে দেখাচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা প্রিন্টের মধ্যে লোন প্রিন্ট। অনেক আপুরা আমাদের ভিডিওর ইনবক্সে বা কমেন্ট বক্সে যোগাযোগ করে, নাম্বার থেকে যোগাযোগ করে ফোন দিয়ে বলে যে ভাইয়া প্রিন্টের ওড়না আছে কিনা, বা অনেকে আমরা ইদানিং অনেক কমেন্টও পাচ্ছি, ভিডিওতে অনেক কমেন্টও পাচ্ছি যে ভাইয়া প্রিন্টের ওড়না আছে কিনা। হ্যাঁ, অবশ্যই থাকবে না কেন, লাক্সারি ওড়নাগুলো সব রকমের ওড়না আছে। এই যে ওড়নাটা হচ্ছে লম্বায় 5 হাত এবং বহরে থাকছে 2.5 হাত সামথিং। তো ওড়নাগুলোর রেট হচ্ছে মাত্র 160 টাকা। মাত্র 160 টাকা দিয়ে এত বড় ওড়না, এত সুন্দর ওড়না আপনারা কোথাও পাবেন না। এই ওড়নাটার মধ্যে মিনিমাম 15 থেকে 20টা ডিজাইন আছে। তো এই ডিজাইনগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত চেঞ্জ হয়। যদি এই সপ্তাহে একটা ডিজাইন থাকে, অন্য সপ্তাহে আবার আরেকটা ডিজাইন আসবে, যেমন এই যে এটা আরেকটা ডিজাইন। তো এই ডিজাইনটা হয়তো এই সপ্তাহে আমরা বিক্রি করবো, নেক্সট সপ্তাহে আবার নতুন একটা ডিজাইন আসবে। এই ওড়নাগুলোর দাম মাত্র 160 টাকা। বিভিন্ন রকমের ডিজাইন আছে। ওড়নাগুলো 5 হাত এবং সম্পূর্ণ সুতি কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়, 60-80 কাপড়ের মধ্যে রং কষের 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের ওড়না। হ্যাঁ, আলম স্টার লোন প্রিন্ট বলে এটাকে, অনেকে চিনেন হয়তো বা, বাংলাদেশ একটা সর্ববৃহৎ একটা কোম্পানি আলম স্টার লোন কোম্পানি। এই যে ওড়নাটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে রানী কালারের মধ্যে পাতা ডিজাইন। এই হলো লোন কালেকশনগুলো। প্রতিটা ওনার আপনার মিনিমাম 10 থেকে 12টা করে কালার আছে এবং বিভিন্ন রকমের ডিজাইন আছে। যাই হোক, সবগুলো দেখাতে হয়তো বা পারবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এরপরে যে ওড়নাটা, আপনারা অনেকেই জানেন যে আমাদের শপে মাত্র 75 টাকা থেকে ওড়না শুরু। এটা হচ্ছে সেই 75 টাকার ওড়নাটা। 75 টাকা দিয়ে ওড়নাটা কিনে নিয়ে আপনি মিনিমাম 110 টাকা 120 টাকা সেল করতে পারতেছেন। 100 টাকার নিচে যে ওড়নাগুলো আছে এগুলোতে লাভ কম, প্রফিট খুবই কম হয়, আমরা এটা জানি। কিন্তু অনেকেই নিতে চাই, এই কারণে আমরা তাদের দিতে বাধ্য হই। কেননা আপনারা চেষ্টা করবেন সবগুলো দামি কালেকশন নিতে, যেমন 150 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম রেটের মালগুলো নিলে আপনার ভালো একটা প্রফিট হবে। একটা ওড়না মিনিমাম 100 টাকা বা 80 টাকা আপনি লাভ করতে পারতেছেন। যেগুলো হচ্ছে 75 টাকার কালেকশনগুলো। এই ওড়নাগুলোর মধ্যে কালার থাকছে 17টা কালার থাকছে। কালারগুলো আমরা দেখিয়ে দিব ভিডিওটার লাস্ট দিকে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে অনেক কালার আছে, সাইড দিয়ে এটা পাই করা থাকছে, আবার সাইডে থাকছে ওভারলক করা। আমাদের প্রতিটা ওড়নার মধ্যে যে নিজস্ব লেভেল করা আছে, এই যে টিকিট করা আছে, আপনারা এগুলো দেখে কি। আরেকটা ডিজাইন হচ্ছে যেগুলা, এই যে এগুলা হচ্ছে ভালো কালেকশন, দামি কালেকশন। এগুলো নিলে আপনারা ভালোটা লাভ করতে পারতেছেন। এই যে ওড়নাগুলো কত সুন্দর লিনেন ফেব্রিকের মধ্যে, দাম পড়বে মাত্র 185 টাকা। এটা সাইড দিয়ে থাকছে আবার এই যে সিকোয়েন্স করা, এটা এখন বর্তমানে অনেক চলতেছে। এই যে সিকোয়েন্সটা খুবই সুন্দর গোল্ডেন কালার সিকোয়েন্স। তারপর এগুলোর মধ্যে অনেক রকমের ডিজাইন আছে, যেটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাত্র 180 টাকা। প্রতিটা ডিজাইনে কালার থাকছে 20টা বা 22টা করে কালার থাকছে। এটা হচ্ছে লিনেন ফেব্রিকের মধ্যে সিকোয়েন্স কাজের, খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। যেসব ভাই এবং বোনেরা নতুন উদ্যোক্তা এবং আপনি বেকার একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কিন্তু আপনি বুঝতেছেন না যে কোন প্রোডাক্টগুলো নিয়ে আমি ব্যবসা শুরু করব। যদি আপনার কাছে অল্প কিছু পুঁজি থাকে, যেমন 5,000 বা 6,000 টাকা আছে, আসলে 5-6 হাজার টাকা দিয়ে বেশি ওনার নিতে পারবেন না। আপনার চেষ্টা করবেন একটু বেশি নিতে, কেননা ওনার ব্যবসাটা লাভজনক ব্যবসা। আপনি অল্প কিছু টাকা দিয়ে শুরু করেন, আমাদের লাক্সারী ওড়না হাউস থেকে ওড়না নিয়ে শুরু করেন, এই অল্প কিছু পুঁজি একদিন আপনার অনেক বড় একটা বেনিফিট নিয়ে আসবে। একটা সময় দেখবেন আপনি ভালো একটা ব্যবসায়ী হতে পারছেন বা আপনি একটা উদ্যোক্তা হিসেবে খুব ভালো একটা জায়গায় পৌঁছে গেছেন। তো আমরা এই কামনাই করি এবং আমরা এই কামনা করে খুব অল্প রেটে আপনাদেরগুলো মালগুলো দিয়ে থাকি আপনাদেরকে। যেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, প্রতিটা ডিজাইনে খুব সুন্দর এবং রং কষা থাকছে 100% গ্যারান্টি। এই যে ওই ডিজাইনটা মাত্র 180 টাকা, ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনগুলো। তারপর আরো কিছু ডিজাইন আমরা দেখাবো আপনাদের। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা পড়বে মাত্র 180 টাকা। খুবই চমৎকার কালারগুলো। আমাদের শপে প্রায় 80 থেকে 90 রকমের ওড়না আছে, 80 থেকে 90টা আইটেম আছে। তো আমরা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি করে থাকি, বারবারই বলতেছি। আর আমাদের স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের দোকানটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। যদি সরাসরি কেউ আসতে চান আপনারা আসতে পারেন, আর যদি অনেক দূরের কেউ হন যে ভাই আমি আসতে পারবো না, ফোনের মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নাই। এই যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তারপরে যে প্রিন্টের মধ্যে আরো ডিজাইন আছে, দু একটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে ডিজাইনটা, এগুলো মাত্র 160 টাকা। কত সুন্দর ডিজাইন, এই যে দুই সাইডে আঁচলে কাজ করা আছে, জমিনে আরেকটা কাজ। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনগুলো। তারপরে এই যে আরেকটা ডিজাইন মেজেন্টা কালারের মধ্যে। প্রতিটি ডিজাইনই খুব সুন্দর। আপনি টেনশন না করে, ভয় না পেয়ে আজকেই শুরু করেন, আজকেই শুরু করতে পারেন। অল্প কিছু টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনার ভালো একটা প্রফিট আসবে। এই যে দামগুলো খুবই সীমিত, কিন্তু আমাদের লাক্সারি ওড়না হাউসের প্রতিটা ওড়নার দামই খুব সীমিত। তো আপনার অল্প কিছু টাকা হলে শুরু করতে পারেন, ভয় না পেয়ে শুরু করেন। তারপর আরেকটা ডিজাইন আছে যেটা, এই যেটা হচ্ছে মিষ্টি কালার এবং লাল কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। তাছাড়া আমাদের এই যে শপে বিভিন্ন রকমের ডিজাইন আছে, যেগুলো হচ্ছে দামি কালেকশন। এগুলো থাকছে আপনার এই যে 1x1 পলি করা, প্রতিটা ওনার মধ্যে পলি করা থাকছে, অনেক কালার, অনেক কালার আছে। তারপরে যে এই সাইডে আছে সিকোয়েন্সের কালেকশনগুলো, এই যে সিকোয়েন্সের কালেকশনগুলো খুবই সুন্দর কালার, প্রতিটা ডিজাইনের কালার আছে, 20 থেকে 22টা করে কালার আছে। তারপরে যে এই সাইডে সব দামি কালেকশনগুলো রাখা আছে, এই যে বান্ডেলে বান্ডেলে এগুলো, আর এই যে এগুলো বান্ডেল, যদি কেউ খুলে নিতে চান প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নেবেন বা দুই পিস করে নেবেন, দিতে পারবো। আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়া এই যে ইরেকের মধ্যে মাল আছে, এগুলোও সিকোয়েন্সের ওড়না। তারপরে যে এই সাইডে আছে এই যে বাটিকের ওড়না আছে, বাটিকের ওড়না আছে, প্রিন্টের ওড়না আছে। তারপরে যে সাইডে আছে আপনার সুতি পাঁচাত আরিকাজের মধ্যে। তারপরে যে নিচে এই যে অনেক কালেকশন আছে, অফুরন্ত ডিজাইন আছে। যদি কেউ সরাসরি আসতে চান আপনারা আইসা নিতে পারবেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ছবির মাধ্যমে হোক বা যদি কেউ ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে চান সেটা করতে পারবেন। তো আপনি দেরি না করে ব্যবসাটা শুরু করেন, ভালো একটা লাভ করতে পারবেন। এই ওড়নাটা আপনার সফলতা এনে দিবে। আমরা নিশ্চিত যে আপনি ব্যবসা শুরু করলে একদিন না একদিন সফলতা আপনার আসবেই। মাত্র 5000 টাকা পুঁজি হলে আপনি একটা নতুন ব্যবসা শুরু করেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো কিভাবে আপনাদের হেল্প করা যায়, বা আপনারা যদি কোনো পরামর্শ জানতে চান আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন, আপনাদের সর্বোচ্চ সহায়তা করবো আমরা। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then stay safe and well. আল্লাহ হাফেজ সবাইকে।